একটি ফ্ল্যাটের সাথে কিন্তু একটি দোকান ফ্রি পাবেন। সাড়ে বারো শতাংশের মধ্যে চারটা ফ্ল্যাট, একদম বিশাল বড় বড় সাইজের।
চারটা ফ্ল্যাট। হ্যাঁ,
দর্শক, আজকে কিন্তু জমি শেয়ার যদি কেউ নিতে চান বা জমি শেয়ার বুকিং দেন, তাদের জন্য কিন্তু একটি ফ্ল্যাটের সাথে কিন্তু একটি দোকান ফ্রি পাবেন। আর আমার সাথে এই মুহূর্তে আছে ল্যান্ড ওনার রশিদ ভাই। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। সালাম ভাই।
তো ভাই শুনলাম এই আপনাদের এই প্লটে যদি কেউ আপনাদের সাথে শেয়ার বুকিং দেয় তো সে নাকি একটা ফ্ল্যাটের সাথে একটি দোকানও ফ্রি পাবে, এরকম রানিং একটা রোডে ভাই।
মাশাআল্লাহ, ভালো। হুম, হ্যাঁ হ্যাঁ, একটা হ্যাঁ রানিং রোডে, কাওলা প্রধান সড়ক, মেন রোডের সাথে, কাওলা নামাপাড়া পানি পাম্পের আগে আনন্দবাড়ির সাথে একবারে।
আচ্ছা, এটার অ্যাড্রেসটা আমাদের শুরুতে একটু বলে দেন ভাই। আচ্ছা, এটা হচ্ছে এই যে এয়ারপোর্টের, বিমানবন্দর এয়ারপোর্টের যে,
থার্ড টার্মিনাল থেকে সোজা মেন রোডে আসলেই হাতের বাম পাশে।
ওকে, এই যে থার্ড টার্মিনাল দেখছি, এই থার্ড টার্মিনাল থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে কিন্তু ভাইয়াদের এই প্লটে চলে আসতে পারবেন।
হ্যাঁ
এবং এর আশপাশের ভবনগুলো কিন্তু একেবারে অলরেডি নির্মাণাধীন এবং অনেকগুলো কমপ্লিটও হয়ে গেছে ভাই, না? ওকে ওকে, তো আমরা যদি একটু আপনাদের মূল ব্যানারটা দেখাই, ইউনাইটেড হোমস হচ্ছে আপনাদের প্রতিষ্ঠানের নাম।
হ্যাঁ, অনেকগুলো কমপ্লিট হয়ে গেছে। জি
আর একটি ফ্ল্যাটের সাথে একটি দোকান, শেয়ার বুকিং চলছে দৃষ্টিনন্দন মার্কেট প্রথম ও দ্বিতীয় তলায়।
জি হ্যাঁ
তো আমরা একটু ভিতরের অংশে গিয়ে পুরো বিস্তারিত ভালোভাবে জানাই, চলেন।
জি
হ্যাঁ, ওকে।
ওকে।
তো ভিউয়ার্স দেখেন, এই এই দুই পাশেই কিন্তু অলরেডি একদম রানিং একটা রোড। এই রোড কত ফিট আছে ভাই?
তিরিশ ফিট রানিং আছে
তিরিশ ফিট রানিং রোড এবং জমজমাট একটা এরিয়া, সাথে হচ্ছে স্বপ্নের শোরুম আছে। আমরা হচ্ছে একদম মূল জায়গায় চলে এসেছি, বিশাল বড় দেখতে পাচ্ছি এন্ট্রেন্স, এই গেট দিয়ে কিন্তু আমরা ভিতরে প্রবেশ করব। তো রশিদ ভাই, আমরা শুরুতেই মূল বিষয়ে আসি, এখানে কতটুকু জায়গা?
এখানে, সেভেন পয়েন্ট ফাইভ সিক্স কাঠা।
সেভেন পয়েন্ট ফাইভ সিক্স কাঠা না?
হ্যাঁ,
আচ্ছা, এই জমির এখন বর্তমানে অনার মূল মালিক কে কে আছে বর্তমানে, কয়জন আছেন
এই যে আমরা পাঁচজন আছি বর্তমানে বায়না সূত্রের মালিক।
বর্তমানে? এই যে পাঁচজন লেখা আছে, এই পাঁচজন আছে।
হ্যাঁ
আর মডেলটা এরকম হবে ভাই বিল্ডিং এর স্ট্রাকচার।
হ্যাঁ, ডিজাইনটা এরকমই আসবে। হ্যাঁ,
এখানে কতটুকু জায়গা?
এটা সাড়ে বারো শতাংশ আর কি, শতাংশের হিসাবে, আর এমনি সেভেন পয়েন্ট ফাইভ সিক্স কাঠার কাঠার হিসাবে।
কাঠার হিসাব না? আচ্ছা, আমরা একটু ফুল ভিউটা একটু দেখাই। এটা হচ্ছে মেন রোড ভাই।
হ্যাঁ, মেন রোড।
মেন রোডটা ঢুকতেই মেন রোডের এই আপনাদের বিল্ডিং এর এই পাশে, যেখানে বিল্ডিং হবে এই পাশে একটা
হ্যাঁ, এটা দশতলা বিল্ডিং, পূর্ব পাশ।
পূর্ব পাশে,
দশতলা প্রিমিয়াম বিল্ডিং হয়েছে লাক্সারি, এবং এই পাশে আরেকটা বিল্ডিং এর নির্মাণাধীন অবস্থায় আছে প্রায় শেষের দিকে।
আচ্ছা, হ্যাঁ, শেষের দিকে মাঝখানের জায়গাটাই রাস্তা মেন রোডের সাথে প্রথম প্লটটাই।
তার মানে এই মাঝখানের জায়গাটাই খালি। আচ্ছা, তো আপনারা এই যে সাড়ে বারো শতাংশ জায়গার মধ্যে কি করার চিন্তা ভাবনা করছেন?
এটার প্রথম ফ্লোর এবং কি দ্বিতীয় ফ্লোর, দুই ফ্লোর মার্কেট হবে, এবং কি প্রত্যেকটা শেয়ার হোল্ডার একটা করে দোকানের পজিশন পাবে, একটা করে ফ্ল্যাট পাবে।
জি জি জি
ঠিক আছে,
আচ্ছা, এই সাড়ে বারো শতাংশ জায়গায় আপনারা কয়জন শেয়ার নেবেন, কিভাবে কি বন্টন করবেন? হ্যাঁ,
আমাদের টোটাল শেয়ার থাকবে বত্রিশটা, আর দুই ফ্লোর থাকবে মার্কেট, প্রত্যেকটা শেয়ার হোল্ডার একটা করে দোকান, এক দোকানের পজিশন
বত্রিশ। হুম, আচ্ছা, তার মানে হচ্ছে বত্রিশ জনে বত্রিশটা ফ্ল্যাট পাবে এবং বত্রিশটা দোকান পাবে।
ফ্ল্যাট পাবে, দোকান পাবে,
এই এক একটা ফ্লোরে কয়টা ফ্ল্যাট হবে?
চারটা করে।
চারটা করে ফ্ল্যাট হবে, চারটা ফ্ল্যাট হবে,
চারটা ফ্ল্যাট হবে। তার মানে হচ্ছে সাড়ে বারো শতাংশের মধ্যে চারটা ফ্ল্যাট, একদম বিশাল বড় বড় সাইজের হবে।
চারটা ফ্ল্যাট। হ্যাঁ, মোটামুটি ভালোই স্ট্যান্ডার্ড।
আর এক একটা ফ্লোরে নিচতলা থেকে দ্বিতীয় তলায় হচ্ছে বত্রিশটা দোকান হবে।
দোকান বত্রিশটা দোকান হবে দুই ফ্লোরে। হ্যাঁ, দুইটা ফ্লোরে দোকান।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স দেখেন, আজকের সন্ধানটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা হচ্ছে বিশ্বস্ততার সাথে জমি শেয়ার নিতে চান তাদের জন্য ইউনাইটেড হোমস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। ওনাদের ভিডিও আমি দীর্ঘদিন ধরে করি। আপনারা যারা প্রবাসে আছেন বা দেশে আসেন, আশা করি তারা হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে ভাইদের কাছ থেকে এই জমির শেয়ার নিতে পারেন। তো ভাইয়া একটু বলবেন আমাদেরকে, এখন আপনাদের এই ভিডিও দেখে যদি কেউ ল্যান্ড আপনাদের সাথে শেয়ার করতে চায়, সেক্ষেত্রে প্রসেসিংটা কি, কিভাবে কি করতে হয়?
হুম, প্রসেসিং উনি সরাসরি জমিতে আসবে, জমিন দেখবে, দেখে উনি কথাবার্তা বলবে, কাগজপত্র দেখবে, ঠিক আছে?
জি জি,
কাগজপত্র দেখা ওনার পছন্দ হলে উনি নিবে সাথে।
আচ্ছা, ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আচ্ছা, এই জমির আমরা একটু চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখাই।
হ্যাঁ, দেখান দেখান।
শুরুতে হচ্ছে এটা একদম রাস্তা থেকে না?
এটা হলো এটা মেন গেট।
আচ্ছা, মেন গেট, মেন গেট থেকে এই পাশে যদি আসি, এদিকটা যদি দেখাই, এই পাশে বিল্ডিং তো দেখাইলামই, এবং এদিক দিয়ে হচ্ছে এই পর্যন্ত ভাই না?
হ্যাঁ, হুম, এই যে, হ্যাঁ
জি,
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাথা পর্যন্ত, এইদিকে,
আচ্ছা দেখেন এই পাশটা যদি দেখাই,
ওই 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 দাগটা পর্যন্ত আমি যদি দেখাই আপনাকে।
হ্যাঁ, ওই যে, এই যে এই জোড়া থেকে ওই যে ওই বিল্ডিং এর মাথা পর্যন্ত, এই হলো আমাদের প্লটের এই সেভেন পয়েন্ট ফাইভ সিক্স কাঠা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, এই বিল্ডিং এর মাথা পর্যন্ত।
হ্যাঁ, ওই মাথা পর্যন্ত।
আচ্ছা, আর আশেপাশে কিন্তু অনেক বিল্ডিং আমি যদি দেখাই, দেখেন এই যে এখানে একদম পুরোপুরি বিল্ডিং, একটা রানিং একটা জায়গা ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কাজ চলতেছে রানিং, আমাদের নিজেরও ফ্ল্যাট আছে আরো, ওদের কাজ চলতেছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তা এখন একটু বলেন ভাইয়া, আমাদেরকে একটু বলেন যে এই যে বাংলাদেশে বর্তমানে জায়গার বিষয়টা অনেক ফাঁক ফোকর থাকে, অনেক ঝাই ঝামেলা থাকে, সেক্ষেত্রে আপনারা কাগজের ক্ষেত্রে অনেকে চোখ বন্ধ করে প্রবাসীরা নিবে, কতটুকু?
হ্যাঁ, আমার কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ওকে, উনি দেখবে আমার সব আপডেট কাগজপত্র সব উনি কাগজ দেখবে, কাগজ দেখা সব যাচাই।
আচ্ছা, যারা নিতে চায় তারা তো তাদেরকে আপনারা পেপার সবকিছু ঠিক মতো, হ্যাঁ, তারা প্রুফ করে নিতে পারবে তো ইনশাআল্লাহ, অ্যাডভোকেট হোক, উকিল, অ্যাডভোকেট যে কেউ দিয়ে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রকার কোনো ই নেই, একবার হান্ড্রেড পার্সেন্ট উনি যাচাই বাছাই করে উনি দেখে নেবে, যা সব উকিল অ্যাডভোকেট যা লাগে উনি দেখবে, যাচাই করবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স দেখেন, আমি কিন্তু ভাইয়ের ভিডিও এর আগেও দীর্ঘদিন ধরে ভাইদের ভিডিও করি।
কাগজ আমাদের হান্ড্রেড পার্সেন্ট।
তো আপনারা হচ্ছে যারা একদম চোখ বন্ধ করে ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান খুঁজছেন, ভাইদের কাছ থেকে নিতে পারছেন।
শাকিল ভাই, আরেকটা কথা কিন্তু বলা হয়নি, এটা কিন্তু কর্নার প্লট, দুই দিকে রাস্তা।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একদিকে ষোলো ফিট আর একদিকে তিরিশ ফিট।
আচ্ছা, এই পাশে কতটুকু রোড হবে?
এটা
এটা ষোলো ফিট হবে।
ষোলো ফিট।
জি,
ষোলো ফিট তিরিশ ফিট।
আর ওই পাশে মেইন রোড আছে তিরিশ ফিট,
জি,
হ্যাঁ হ্যাঁ,
মানে সুন্দর একটা প্লেস। আচ্ছা, তো যারা যারা এই ধরনের জমি শেয়ার নিতে চান তারা আশা করি বিশ্বস্ততার সাথে আপনাদের কাছ থেকে এগুলো বুকিং দিয়ে ইনশাল্লাহ নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে, কোনো সমস্যা
আমরা একটু ভিডিও শেষে আমাদেরকে বলে দেন, এখন অনেকের বাজেটের ব্যাপার আছে, কার কেমন সাধ্য, আপনাদের আইডিয়াটা যদি দিয়ে দিতেন কিভাবে কিভাবে দিচ্ছেন।
জি।
আসলে একটা কথা না বললেই নয়, যে কথাটা আমাদের বলা হয়নি।
জি হ্যাঁ হ্যাঁ,
আসলে মূল উদ্দেশ্যটা আমাদের ব্যবসা নয়, আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে আমরা একসাথে থাকবো, কিন্তু আমরা শেষ বয়সে এসে যাতে দূরে কোথাও হ্যাঁ কাজের জন্য নির্ভরশীল না হতে হয়, আমরা ফ্ল্যাটে থাকবো, নিচে দোকান করব, এই উদ্দেশ্য নিয়ে আমাদের আগানো আর কি।
হুম হুম,
ঠিক আছে?
আচ্ছা, একটু ভাই বলবেন আমাদের, একটু খোলাখুলি বলে দেন, যারা হচ্ছে জমি শেয়ার হিসাবে আপনাদের সাথে অংশগ্রহণ করবে তাদের প্রসেসিংটা কি, কত টাকা লাগবে, পরবর্তী স্টেপগুলো একটু যদি বলে দিতেন।
জি হ্যাঁ শাকিল ভাই, আমরা প্রথমে আমরা যে জমি শেয়ারটা নিচ্ছি, শেয়ার হোল্ডারদের জন্য পেমেন্টেবল যে টাকাটা হবে সেটা হবে পঁচিশ লাখ টাকা। তারপরে আমরা বত্রিশ জন ভাই মিলে, হ্যাঁ, আমরা আলোচনায় বসে কিভাবে কি করলে ভালো হয়, কিভাবে সুন্দর হয়, সমহারে আমরা টাকাটা পেমেন্ট করবো ইনশাল্লাহ।
হুম পরবর্তীতে ধাপে ধাপে, আর এটা কিন্তু এখন হচ্ছে বাংলাদেশে, মানে অনেকেই করছে এইভাবে প্রসেসিংটা।
ধাপে ধাপে এটা আমরা নেব। জি, অ্যাভেলেবেল হচ্ছে আমাদের এখানে, আমাদের এলাকায় এটা হচ্ছে অ্যাভেলেবেল।
এটা হুম এরকম তো অনেক অনেক বিল্ডিং অলরেডি হয়েছে, এই যে এই সাতেরটা এইভাবে হয়েছে না ভাই?
হ্যাঁ জি শাকিল ভাই, হচ্ছে, কিন্তু আসলে মার্কেট হচ্ছে না, আমরাই শুধু মার্কেট দিচ্ছি, অন্যরা ফ্ল্যাট হচ্ছে, মার্কেট হচ্ছে না।
জি জি। ও তার মানে এটা হলো সবচেয়ে বড় সুযোগ।
সবচেয়ে বড় সুযোগ শাকিল ভাই,
আচ্ছা আচ্ছা, তার মানে আমি একটু বলি, এই সাড়ে বারো শতাংশ জায়গার বত্রিশ জন মূল মালিক হবে, তারা শেয়ার পড়বে পঁচিশ লাখ টাকা জায়গার মালিকের।
রাইট,
এরপরে বসে যখন কাজ ধরবে ধাপে ধাপে খরচটা কিস্তি আকারে চলবে, চলে ফুল কমপ্লিট হলে একটা দোকান এবং একটা ফ্ল্যাট সে ভাগে পাবে।
কিস্তি আকারে দিতে পারবে, দিতে পারবে, ফ্ল্যাট পাবে, একটা ফ্ল্যাট একটা দোকান পাবে।
এটা হচ্ছে মূল বিষয়।
বত্রিশটা ফ্ল্যাটের জন্য বত্রিশটা দোকান বরাদ্দ থাকবে।
ওকে ওকে, তো আমার মনে হয় এই বিষয়ে আরো জানতে, আসলে ভিডিওতে তো সব জানা যায় না, আপনাদের যে নাম্বার দুইটা দিয়ে দিব এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত এসে দেখে শুনে বুঝে তারা ইনশাল্লাহ এগুলা শেয়ারটা আপনাদের সাথে করতে পারবে।
রাইট, জি জি ইনশাল্লাহ শাকিল ভাই, ইনশাল্লাহ হবে আর কি।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ শাকিল ভাই,
যারা হচ্ছে এ ধরনের ভিডিও চান আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করে রেখে দেন, এক ভাই আরেক ভাইকে দেখার সুযোগ করে দেন, অনেকের উপকার হবে আশা করি ভিডিওটা। তো অবশ্যই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।